ওনার কাছে তো আর মানুষ যাবে না। এরকম হইলে অনেকে চাকরির ব্যবস্থা হইলে আসলে এই কাজ আর আসতেছে না। তো যাই হোক, যেটা বলতেছিলাম এখানে বিষয়টা হচ্ছে, ওনারা চাইলেও অনেক সময় বলতে পারে না যে টাকা কাকে দেয়। কেন বলতে পারে না জানেন? আমরা নিউজ করতে পারবো, আমরা পারবো ওনাকে এখান থেকে তাড়াই দিতে, কিন্তু যারা ওনাদের থেকে অনৈতিক সুবিধা নেয়, অনৈতিক অর্থ নেয়, ওনাদেরকে আমরা তাড়াতে পারবো না। বলবেন কেন? তারা আসলে প্রকাশ্য ওনাদের থেকে অর্থনৈতিক সুবিধাটা নেয় না। তবে একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে দাদা, আপনারা যারা আমাদের প্রতিবেদনগুলো দেখেন, আপনাদেরকেও বলি, আপনারাও জানেন, এনাদের থেকে অনৈতিক সুবিধা যারা নেয় তারা আসলে ভালো নাই। কিছুদিন পরে হয়তো বা আল্লাহ মাফ করুক, বলা ঠিক না, কিডনিও পচে যেতে পারে। কারণ এই কাজের টাকা যিনি খাবেন, আমার মনে হয় না যে সে ভালো থাকতে পারবেন। আল্লাহ ওনার কোনো না কোনোভাবে এটার ইনশাল্লাহ বিচার দেখাবেন। আপনি ওনাকে একটা কাজের ব্যবস্থা করার সুযোগ দেন। আর যদি একান্তই এইটাই হয়, শোনেন একটা কথা বলি, আমরা আজকে আপনাদেরকে যদি এখানে চেষ্টা করি ওনাদের উঠাই দেবো, একদিন দুদিন 5 দিন, 5 দিন পরে ঠিকই আবার এখানে এই কাজগুলোই হবে। মাঝে থেকে উনি আমাদেরকে অভিশাপ দিবেন, মানে ওনারা যারা এই কাজ করেন অভিশাপ দিবেন। কেন দিবেন? যে তার জন্য আমরা 5 দিন এখানে দাঁড়াতে পারিনি। দাদা, এটা কোনো সমাধান না। আসেন একটা পার্মানেন্টলি একটা ভালো একটা সমাধান করি আমরা, ওনাদেরকে একটা কাজের ব্যবস্থা করি। যেমন উনি বলছে বাড়ি চলে যাবেন, আজকে উনি বাড়ি যাবেন। আসেন যারা সমাজে বিত্তবান আছেন, ওনার বাড়িতে একটা ছোটো ফার্ম করে দেন, 100 পিস মুরগি যাতে লালন পালন করতে পারে, বা 50 পিস মুরগি, বা 100 পিস হাঁস, বা 10টা ছাগল, বা একটা ছাগল, বা একটা গরু। আসেন এলাকার যারা মেম্বার আছেন, চেয়ারম্যান আছেন, বা স্থানীয় প্রশাসন আছেন, তাদের সহযোগিতায় ওনাকে একটা ব্যবস্থা করে দেন। উনি যখন বাড়ির যাবেন, উনি নিজেও চিন্তা করবেন, আমি যদি আবার ওই জায়গায় যাই আর ওনারা দেখে, তখন তো ওনার আইনি ব্যবস্থা নিব। কারণ আপনি যে দানটা করবেন বা আমরা সহযোগিতা করব, আমরা সেটা সকলের সামনে স্থানীয় যারা ইউপি মেম্বার রয়েছেন বা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান রয়েছেন, বা প্রয়োজনে সেই সংশ্লিষ্ট ইউনোর সহযোগিতা আমরা নিব। অসংখ্য ধন্যবাদ বিভিন্ন ইউনো বা চেয়ারম্যান মহোদয় যারা রয়েছেন বা প্রশাসনিক কর্মকর্তা। আমরা যখন এই ওনাদের ব্যাপারে বা যে কোনো ব্যাপারে সহযোগিতা চাই, স্বাচ্ছন্দ্যে সহযোগিতা করে। ছেলুট জানাই সেই সমস্ত লোকদের যাদের উসিলা এইভাবে বিপদের থেকে, বাজে পথের থেকে মানুষ ভালো পথে আসতে পারছে। মন্তব্য করেন না, একটা বাটন ফোন হাতে আছে, ফোন দিয়ে একটা বাজে কথা বলেন, একটা টাচ ফোন হাতে আছে, ঢুকে দুইটা মন্তব্য করলেন। দাদা, আপনার মন্তব্য নিয়ে কেউ বসে রয় না, আসেন ওনাদেরকে সহযোগিতা করেন। যেমন উনি বাড়ির যাবেন, আজকে উনি বাড়ির যাবেন, হ্যাঁ, উনি যাওয়ার পরে যখন ওনার পেটে টান পড়বে, উনি ঠিকই আবার এই রাস্তায় চলে আসবে। কেন আসবে? ওনার পেটের টানে, ওনার চলতে কষ্ট, উনি তখন চলে আসবে। ওনার যখন পেটে টান না থাকবে, আসেন, আর ওনার ইউনিয়নের মেম্বার চেয়ারম্যানকে বলার দরকার নাই উনি এই কাজে ছিল।
ওনার সংশ্লিষ্ট থানায় বলার দরকার নেই উনি এই কাজে ছিল। সেখানে বলেন উনি অসহায়, ওনার চলতে কষ্ট, ওনাকে আমরা সবাই সম্মিলিতভাবে হেল্প করতেছি, উনি বাড়িতে থাকবেন, চাকরি বাকরি করবেন, বলার তো প্রয়োজন নাই। আমরা তো কখনো বলি না যে ওনারা এই সমস্ত রাস্তায় এই সমস্ত কাজ করে, কেন বলি না? বললেই কি উনি ভালো হয়ে যাবেন? না, ওনাকে চেষ্টা করতে হবে, ওনাকে বুঝাতে হবে, ওনাকে কাজের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। এবার আরেকটা জিনিস দেখেন আন্টি, আপনি যখন সর্বপ্রথম এই কাজে আসেন তখন আপনার প্রতি দৈনিক কীরকম আয় ছিল? প্রথম যখন আসেন ওই দৈনিক? জি, আসলে উনি অ্যামাউন্টটা যেটা বলতেছে আমি জানি না সঠিক সত্য না মিথ্যা, উপর আল্লাহ ভালো জানে। উনি বলছে তখন ৫,০০০, বাট এখন একটু ইনকাম হয়তো বা কমে গেছে, কারণ বয়স হয়েছে, তাই না? এই দেখেন, যখন উনি প্রথম এই জগতে আসে তখন উনি যুবতী ছিল বা ভালো ছিল, তখন মানুষ ওনার কাছে যাইতো, বাট এখন বয়স হয়েছে, ধীরে ধীরে আরও বয়স হবে, একটা সময় আসবে উনি দাঁড়াতে পারবেন না, তখন তো আর উনি এই কাজ করতে পারবেন না। হয়তো বা ওনার মাথায় সেটা এখনও ঢুকে নাই। আমরা দোয়া করি আল্লাহ যেন এই বিবেকটা আল্লাহ ওনার মাথায় দেয় যে আমার এখন ইনকাম কমেছে বা আমার বয়স হয়েছে, ভবিষ্যতে যখন আমার আরও বেশি বয়স হবে আমি তো তখন আসলে এই কাজটা করতে পারবো না, তখন আমি আসলে কীভাবে আমার পেট চালাবো, সংসার চালাবো, যেহেতু ওনার হাজবেন্ড নেই। আপনার স্বামীর বাড়িতে তো মোটামুটি ঘর জায়গা জমি কিছুই নেই ওটা, এখন বাড়ি করছেন কোথায়? বাবার বাড়িতে? নিজে জায়গা কিনেছেন?
বন্ধ করছি।
আলহামদুলিল্লাহ।